হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে সকালে আরও একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছে অনির্বাণ। আর আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল তো এতক্ষণ তোমরা দেখিয়ে নিয়েছো কী হতে চলেছে। ভিডিওটা শুরু করার খালি একটা কথাই বলবো, আজকে যে বিষয়, হয়তো এর আগে বিভিন্ন ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করেছি বা ছুঁয়ে গেছি, হয়তো ডিটেলে আমি অত বলিনি, কিন্তু আমি বলেছি। তো তারপরেও আজকে আমি দেখছি গত দিন তিনেক বা দিন চারেক ধরে প্রচুর প্রশ্ন এই একটা বিষয় আসছে। তো আমি ভাবলাম হয়তো তোমরা আমার সেই কথাগুলো ওভারলুক করে গেছো, স্কিপ করে গেছো, এই জন্য তোমাদের বলি যে সবসময় ভিডিও মানে সম্পূর্ণ দেখবে, স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কথা মিস করে যাবে। এই একটাই কারণে কিন্তু বলা। তো সেই জন্যই আজকে আবার এই বিষয়ে কথা বলতে চলেছি, এই বিষয়ে আজকে ভিডিও করতে চলে এসেছি, সম্পূর্ণ ইনফরমেশনটা তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আজকে যে টপিক সেটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। দেখো, কোনো ডাউনলোড করা ছবি না, কোনো অন্য কোনো বাগান থেকে তুলে আনা ভিডিও না, আমার নিজের বাগানের হাল হকিকত তোমাদের দেখাচ্ছি। আমার এই গাছটা, শুধু এই গাছটা বলে না, এইটা, এই দেখো, এইটা, এই ছোটোগুলো, ঠিক আছে, এই পেছনে সব হলুদ হয়ে আছে। এবার তোমাদের মাথা আসতে পারে, তাহলে অনির্বাণ তুমি কি করলে, তুমি যদি তোমার গাছে যদি হলুদ হয়ে যায় তাহলে আমাদের কি হবে? এবার দেখো, এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির জলে অ্যাডেনিয়াম গাছের গ্রোথ সব থেকে ভালো হয়, আমি এর আগেও বলেছি, কিন্তু বৃষ্টি চলে গেলেও এদের একটু সমস্যা হয়। ছোটোবেলা থেকে আমার মা বাবা সবাই বলতো যে ঠান্ডা গরম লেগে যাবে, ঠান্ডা গরমে কিন্তু শরীর খারাপ হয়। এই অ্যাডেনিয়ামের ক্ষেত্রে বলতে পারো এটা একটা ঠান্ডা গরম। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়েছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে গেছে। এবার সেই কন্টিনিউ বৃষ্টির পর উঠেছে খাটা পড়া রোদ, যাকে বলে বাংলায়, মানে একদম ভয়ানক রোদ উঠেছে গত 3-4 দিন ধরে দেখছো। এবার ওই যে একটা টেম্পারেচার ছিল, ওই একটা টেম্পারেচার কন্ট্রোল ছিল, তার মধ্যে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। ফলে কি হয়েছে, ওই বৃষ্টি থেকে বেরিয়েই রোদে এসছে, তখন এইরকমভাবে পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে, পাতা কিন্তু এরকমভাবে হলুদ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ডেফিনেটলি তোমাদের অনেকের গাছে এরকম সমস্যা। এবার এই সমস্যাটা তাদের হবে না যারা শেডের তলায় গাছ রাখে, পরিষ্কার কথা। যদি কোনো জায়গায় দেখো যে একদম সবুজ আছে, দু একটা পাতা হয়তো হলুদ আছে, ডেফিনেটলি জানবে তাদের শেডের তলা আছে। আর জানো, আমার কোনো শেডের ব্যাপার নেই, শেড করার জায়গা নেই, আর আমি আর পাঁচজনের মতনই বাগান করি, ঠিক আছে। তোমাদের মধ্যে থেকে একজন আমি সবসময় এই জন্যই বলি যে তোমাদের যেরকম বাগান কন্ডিশন, আমিও সেইভাবেই বাগান করি। তো যেহেতু আমার কোনো শেড নেই, এই গাছগুলো শেডে রাখার কোনো ব্যবস্থা নেই, আর শেডে রাখার ব্যবস্থা থাকলেও রাখতাম না, কারণ অ্যাডেনিয়াম গাছে ম্যাসিভ গ্রোথটা বৃষ্টির জল খেলেই হয়।
ব্যাস, এইটা আমি স্টার্টিং ইন্ট্রোডাকশানটা তোমাদের দিয়ে দিয়েছি। এবার কি করণীয় দেখো, তোমাদের আমি এর আগে বহুবার ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে যখনই কোনো গাছের পাতা হলুদ হয়ে যাবে একে কোনো মতে তুমি সবুজ করতে পারবে না। হ্যাঁ, আমাদের যেটা করতে হবে যাতে এই হলুদ হওয়া পাতাটা মানে স্প্রেড না হতে পারে, যাতে আরও হলুদ হলুদ না হতে পারে, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। এইদিকেও যদি তোমাদের দেখাই, দেখো এইদিকেও গাছের পাতা হলুদ আছে। এবার অনেকের ধারণা একটা হয়, এটা ঠিক ধারণা যে গাছের গোড়ায় জল জমলে গাছের পাতা হলুদ হয়, ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রে সেটা কিন্তু ঠিক না। আমার এই অ্যাডেনিয়ামগুলোতে গাছের গোড়ায় জল জমার কোনো সিনই নেই, কারণ তোমরা জানো আমি সিন্ডারের মধ্যে গাছ করি, যেহেতু সিন্ডারে গাছ করি তাই জল দাঁড়ানোর কোনো ব্যাপারই না। যদি এখানে মাটিতে গাছ করতাম তাহলে হ্যাঁ জল বসার একটা ব্যাপার থাকতো। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে অনির্বাণ গাছের পাতা এত হলুদ হয়ে গেছে, তা নির্ঘাত তোমার গাছটা সমস্যা আছে, গাছটা মারা যেতে পারে। একদমই না। কেন না, আমি একটা গাছ দেখাচ্ছি, ধরো এই সাপোজ এই গাছটাই, ঠিক আছে, এখানেও কি এই গাছটারও কিছু কিছু পাতা হলুদ হয়ে আছে বা হলুদ হচ্ছে, আস্তে আস্তে হলুদ হচ্ছে। এই গাছটার আমি এই যে গোড়াটা প্রেস করছি, একদম পাথরের মতো শক্ত, একদম পাথরের মতো শক্ত। তার মানে কি গাছটা কডেক্স ঠিক আছে, কডেক্স শক্ত আছে, রুটসে কোনো সমস্যা নেই, রুট একদম ঠিক আছে, তার মানে গাছটা আলটিমেটলি ঠিক আছে। যা ঝামেলা এর হয়েছে এর ওপর তলাতে হয়েছে, এই পাতাগুলোতে হলুদ হচ্ছে, এই পাতা হলুদ হয়ে পড়ছে। এইটাই হচ্ছে আসল ব্যাপার। তোমাদের অ্যাডেনিয়াম গাছের যদি কডেক্স ঠিক থাকে, কডেক্স যদি টাইট থাকে, শক্ত থাকে, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, বোঝা গেছে? তোমাদের এই সময় কি করতে হবে, এই যত হলুদ পাতা আছে এই হলুদ পাতাগুলো প্লাং করে তুলে ফেলতে হবে। হলুদ পাতাগুলো রাখলে হবে না, কারণ এইগুলো সাজানোর কোনো জিনিস না যে সাজিয়ে রেখে দেবো, ঠিক আছে? এই পাতাগুলো জাস্ট রাখা আছে তোমাদের জন্যই, তোমাদের দেখানোর জন্যই, এই ভিডিও পারপাসই রাখা ছিল। তো এই যত হলুদ পাতা আছে সব আমরা প্রথমেই ফেলে দেবো, ঠিক আছে? হলুদ পাতা বা যেই পাতাটা দেখবে 50% হলুদ হয়ে গেছে সেগুলো ফেলে দাও, কোনো কাজে না। তোমাদের আগেও বলেছি যে হলুদ পাতাকে কখনো সবুজ করা যাবে না, কোনো মতেই সম্ভব না। হ্যাঁ, এবার তুই পেন্ট ব্রাশ দিয়ে পেন্ট করলে সবুজ হতে পারে, ঠিক আছে, আদারওয়াইজ পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যেটা দিয়ে তুমি হলুদ পাতাগুলোকে সবুজ করবে, ঠিক আছে? তো প্রথমেই তোমাদের যত অ্যাডেনিয়ামে হলুদ পাতা আছে সেই হলুদ পাতাগুলো ধরে ধরে কিন্তু প্লাং করে তুলে ফেলতে হবে, ঠিক আছে? তুলে ফেললে এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। যদি মাটি কমপ্লিটলি ড্রাই হয়ে যায় জল দিতে হবে, জলের ঘাটতি কিন্তু করা যাবে না, ঠিক আছে? আবহাওয়া দপ্তর থেকে বলছে আরেকটা নিম্নচাপ সামনের সপ্তাহের সঙ্গে শুরু হবে, তো তার আগে আমরা এই গাছগুলোতে জল দেবো, ঠিক আছে? আমার তো ছেড়ে দাও, আমার তো যেহেতু সিন্ডার আছে, জল দেওয়ার সাথে সাথে হুশ করে বেরিয়ে যাবে। তো তোমাদের নজর রাখতে হবে যে জলটা জমছে না স্টে করছে। ডেফিনেটলি আমার ভিডিও যদি ফলো করো, স্টে করার কোনো কথাই নেই, জল বেরিয়ে যাবে। আর যদি সিন্ডারে গাছ করো তাহলে তো কোনো মানে চাপই নেই। তো এই করে নিলাম, আমরা প্রথম হলুদ পাতা তুললাম, গাছে জল দিলাম। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা কিন্তু এখানে খুব ভাইটাল রোল প্লে করবে, কারণ এটা দেখো মোরললেস এটা কিন্তু একটা ফাঙ্গাসের জন্যই হয়েছে, মানে ফাঙ্গাস অ্যাটাকের জন্যই কিন্তু এই ঝামেলাটা হয়েছে। যদিও এটা মানে ক্ষতিকর ফাঙ্গাস না, ঠিক আছে, গাছের কোনো সেরকম সমস্যা না। তো আমরা ফাঙ্গিসাইডটা গাছে স্প্রে করব। এবার অনেকে প্রশ্ন আসতে পারে অনেকবার কোন ফাঙ্গিসাইড দেবো, এইটা বলে বলে আমি ক্লান্ত হয়ে যাই, কিন্তু তাও আমি বলবো সবসময় চেষ্টা করবে যে সিস্টেমিক ফাঙ্গিসাইড এই বর্ষার সময় ইউজ করতে। বোঝা গেছে? সিস্টেমিক ফাঙ্গিসাইড মার্কেটে প্রচুর আছে, যে কোনো একটা নিয়ে আসো, নিয়ে গাছে স্প্রে করো। এবার কারোর কাছে যদি সিস্টেমিক ফাঙ্গিসাইড না থাকে, এক্ষুনি যদি কিনতে না পারে, কোনো চিন্তা নেই, তোমাদের কাছে যদি সাফ, ব্যাভিস্টিন, M45 যা আছে সেটা স্প্রে করো। ডে 1-এ স্প্রে করবে, ডে 7-এ বা ডে 6-এ গিয়ে স্প্রে করবে। মানে আজকে আমি স্প্রে করব, আবার ষষ্ঠ দিন স্প্রে করব, ঠিক আছে? সপ্তাহে দুদিন ফাঙ্গিসাইড এই অ্যাডেনিয়াম গাছগুলোতে স্প্রে করবে। বোঝা গেছে? এবার আরেকটু বলে দিই, অনেকে আমাকে এই প্রশ্নটা করবে যে কতটা করে নেবো। যদি গুঁড়ো ফাঙ্গিসাইড নাও তাহলে 1 গ্রাম 1 লিটার জলে মেশাবে, আর যদি লিকুইড ফাঙ্গিসাইড নাও তাহলে 1.5 ml 1 litre জলে মেশাবে, মিশিয়ে গাছে কিন্তু ভালো করে স্প্রে করবে, ঠিক আছে? একদম পুরো গাছে পাতা, ডাল, গোড়া সব ভালো করে স্প্রে করে দেবে, কোনো অসুবিধা নেই। এইবার একটা ভাইটাল জিনিস বলবো, সেটা হচ্ছে যাদের পাতা হলুদ হচ্ছে তার সাথে গোড়াও টিপলে নরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কী করতে হবে? সেই ক্ষেত্রে তোমাদের গাছটাকে কমপ্লিটলি তুলতে হবে। যদিও আমার এরকম কোনো গাছ নেই যেটাকে তোমার তুলে আমি দেখাবো। কমপ্লিটলি গাছটা তুলতে হবে, তুলে দেখতে হবে ওর গোড়ায় কোথায় সমস্যা হয়েছে, গোড়ায় কোথায় পচছে, সেই অংশটা তোমাদের আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার পর তারপর সেই জায়গাটাকে ভালো করে কেটে ধারালো ছুরি দিয়ে, স্যানিটাইজ করা ছুরি ব্যবহার করবে। কোনো পুরনো ছুরি যদি ব্যবহার করো সেটা স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নেবে, বা ডেটল দিয়ে পরিষ্কার করতে হবে, যা দিয়ে খুশি, বা নতুন ব্লেডও ইউজ করতে পারো। মানে সেখান থেকে স্যানিটাইজ যদি না করা থাকে তোমাদের ব্লেড বা ছুরি থেকেও কিন্তু একটা খতরনাক ফাঙ্গাস কিন্তু ছড়িয়ে যেতে পারে। তো ইউজ করলে, নিলে, নেওয়ার পর ওখানটা কেটে ফেললে, কেটে ওখানে ভালো করে ফাঙ্গিসাইড যেটা তোমাদের কাছে আছে সেটা ভালো করে লাগিয়ে দেবে। লাগিয়ে ওই রকম অবস্থাতেই একটা শেডে, ঠিক আছে, দিন দশেক রেখে দেবে, কিচ্ছু করবে না। দিন দশেক পর তারপর ওটাকে তুমি যেরকম রিপোর্টিং করো, যেরকম সয়েল বানাও, সেরকম সয়েলে ওটাকে কিন্তু বসাতে হবে। এটাই হচ্ছে কাজ। যদি তোমাদের গোড়া নরম হয়ে যায়, গোড়া পচে যায়, তাহলে কিন্তু এটা করতে হবে। বোঝা গেছে? এবার এইগুলো করলেই তোমাদের গাছ কিন্তু ঠিক থাকবে, কোনো অসুবিধা নেই। আর যাদের এরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই বর্ষাটা যেতে দাও, আবার সবুজ হয়ে যাবে।
চিন্তা করার কোনো কারণ নেই। কডেক্স শক্ত তো সব ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই, বোঝা গেছে? তো এই ছিল আজকের কুইক ভিডিও। এই টপিকে কথা বলার জন্য প্রচুর বন্ধুরা রিকোয়েস্ট করেছে, প্রচুর আমার কাছে মেসেজ এসছে, ফোন কল এসছে, তো তাই সেই জন্যই কিন্তু অ্যাডেনিয়াম গাছের এই ভিডিওটা আজকে নিয়ে আসলাম। তোমাদের সমস্যা হচ্ছে বলেই এই টপিকে আজকে কথা বললাম। আমার কথাগুলো শোনো, ডেফিনেটলি তোমাদের এই রকম সমস্যা কিন্তু আর হবে না। আর এটা হতেই থাকবে, মানে এই না যে তুমি একবার করেছো মানে আর হবে না। এরপরে যখনই আবার বৃষ্টি হবে, এইরকম নিম্নচাপ হবে, এইরকম প্রচণ্ড বৃষ্টি দিনের পর দিন ধরে চলবে, তোমাদের অ্যাডেনিয়াম গাছে আবার এরকম হবে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পেয়ে পিছিয়ে আসলে হবে না, ভয়কে জয় করতে হবে। সবসময় বলি, ঠিক আছে? আমার যখন প্রথমবার এরকম পাতা হলুদ হয়েছিল তখন আমারও ভয় লেগেছিলো, ঠিক আছে? কিন্তু সেই জায়গা থেকে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, সব কিন্তু তোমাদের জন্য। তো ভয় পেও না। আরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে গাছে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। কালকে ঠিক সকাল 11টায় এমন একটা ভিডিও আসছে, একটুখানি বলি কালকে ভিডিওটার ব্যাপারে। ছোটোবেলায় আমরা যখন রাস্তা দিয়ে যেতাম, কোনো খেলনার দোকান পড়তো, দেখেই মনে হতো বাবাকে দেখেই বাবাকে বলতাম, দেখেই মনে হতো কি দেখেই বাবাকে বলতাম যে বাবা কিনে দাও কিনে দাও। সে যাই হোক, মানে বাচ্চাদের মানে খেলনা দেখলেই একটা খেলনাটা কিনে দাও কিনে দাও, একটা ব্যাপার থাকে, তোমরা নিশ্চয়ই জানো। কালকে আমি যেই ভিডিওটা দেব, তোমাদের সেই ছোটোবেলার স্মৃতি কিন্তু আমি অনুভব করাবো। কালকে ভিডিওতে যেই বিষয়ে কথা হবে বা যেই জিনিসটা দেখানো হবে, দেখা মাত্রই তোমরাও কিন্তু বলবে আমার এটা চাই, আমার এটা চাই, বলবেই বলবে, 100% বলবে। হ্যাঁ, সেরকম একটা ভিডিও কালকে ঠিক সকাল 11টায় আসছে। জাস্ট মানে ভাবতে পারবে না, একটা এমন ভিডিও আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এর আগে তোমরা এই ভিডিওটা দেখেছো। হ্যাঁ, বিদেশে ভিডিও দেখতে পারো, কিন্তু পশ্চিমবঙ্গে আমার মনে হয় না দেখেছো, অন্তত আমি তো দেখিনি। কালকে ঠিক সকাল 11টার অপেক্ষা করো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।